ও দাদা, দাদা আমরা কোথায় যাচ্ছি গো?
ওহ, সেটা জেনে কি করবি, যাওয়াটা দরকার। ওরে মন্টু, শাঁ শাঁ করে গাড়ি চালিয়ে সোজা আমার অফিসে যাবি।
এটা ভালো বুদ্ধি করেছো দাদা, ওখানে তো আর সন্ধ্যার কোনো জারি জুড়ি খাটবে না।
হ্যাঁ, ওখানে পৌঁছতে পারলি ব্যাস।
এই, আমি কিন্তু সবার বড়, আমি সবার আগে যাব।
হ্যাঁ স্বাভাবিক, তুমি সবার বড়, তুমি তো আগে যাবে। উপরে উপরে। আরে এটা বাথরুমের ব্যাপার, এখানে কোনো বড় ছোট হয় না।
ডাক্তারি, আমি আর সামলাতে পারছি না, যেতে যেতে কোনো অঘটন ঘটে যায়। কি জোলাপ যে মেশালো সন্ধ্যা। আমি আগে যাবো, আমি বলে দিলাম।
আমার অফিস, আমি আগে যাব। কথা না বলে সোজা গাড়ি চালা।
না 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 না, ওসব হবে না, আমি না তোমাদের একমাত্র ছোট বোন।
ওরে শৈল, এটা কুরুক্ষেত্র, এখানে ছোট বড় ভাই বোন বন্ধু কেউ নেই, যে জিতবে সেই বাঁচবে। ও মোটো মোটো তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা, ওর পড়ে যাচ্ছে তো।
শোন না,
এই, সর, সর।
ওরে মন্টু, চালা চালা, গাড়িটা জোরে জোরে চালা।
এই, সরো, সরো, সরে যাও।
চুপ কর, ফোনটা ধরতে দে। হ্যালো
হ্যালো প্রধান মশাই, আপনি কোথায়? তাড়াতাড়ি একবার অফিসে আসুন এক্ষুনি।
কেন, ওখানে আবার কিছু হয়েছে নাকি?
আরে সে আমি ফোনে বোঝাতে পারবো না আপনাকে, আপনি যত তাড়াতাড়ি পারুন আসুন, এসে নিজের চোখেই দেখুন।
আরে কি হয়েছে বলবে তো?
তোমারে বধিবে যে গ্রাম প্রধানের অফিসে বাড়ি শেষে।
কি বলতে চাইলো বিজয়া? আমার এ বোধিবে যে, তার মানে অফিসে কে আছে?
যে যা বলে বলুক, তুই গাড়ি টান মন্টু, হাওয়াই জাহাজের মতো টান।
তাড়াতাড়ি টান, ওদের আগে পৌঁছতে হবে আমাদের।
এই, তুই সর,
এই!
তোমরা এখানে এইভাবে দাঁড়িয়ে কেন?
সন্ধ্যা বৌঠান বলেছে আজকের প্রাতঃকৃত্য এইখানেই হবে।
এখানে মানে এই অফিসে?
হ্যাঁ, এই উঠোনে। মেয়েরা তো ভেতরে যাচ্ছে, ওখানে তো আমাদের সুযোগ নেই।
ও দাদা, ওই যে দেখো।
হ্যাঁ, কি হলো? কি যে
এই যে আপনি যান।
তোরা এখানে হা করে দাঁড়িয়ে আছিস, কিছু করতে পারছিস না?
আচ্ছা, শুধু শুধু আমার উপর রাগ করছেন, আমি কি করবো বলুন তো? দেখছেন তো এত লোক জড়ো হয়ে গেছে, তাই তো আপনাকে ফোন করে ডেকে নিয়ে এসেছি। এদের যে অবস্থা বোঝা যাচ্ছে না কখন কি কি করে ফেলে। দেখুন, আমরা চেষ্টা করেছিলাম, আমরা চেষ্টা করেছিলাম কিনা, কিন্তু এরা এরা জোর করে ভেতরে ঢুকে পড়েছে। হ্যাঁ, কিন্তু দেখুন মহিলাদের তো মানে গায়ে হাত দিতে পারবো না আমরা, কিন্তু এরা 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 বলেছে ঢুকতে না দিলে নাকি এখানেই বসে ওরা ইয়ে করে দেবে।
দাদা, ও দাদা, তোমার অফিসেও যদি কাজটা না করতে পারি তাহলে এবার কিন্তু যখন তখন কিছু একটা হয়ে যাবে।
ওরে তুই চুপ কর, আগে আমার যাবার দরকার আছে, আমি তো যেতে পারছি না।
বলছি মেয়েরা তো বাথরুমে গেছে, তা আমিও তো এই গ্রামেরই মেয়ে।
হ্যাঁ, তো আমি কি অন্য গ্রামের মেয়ে নাকি? না, চলো
চল চল চল। ওরে বাবা রে,
কোথায় যাচ্ছেন?
বাথরুমে।
কেন আপনি দেখতে পাচ্ছেন না এখানে এতজন লাইনে দাঁড়িয়ে আছে? আগে ওনারা সারুক, তারপর আপনারা যাবেন। যান, লাইনে দাঁড়ান, শেষে গিয়ে দাঁড়ান। যান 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 যান।
সন্ধ্যা
আরে অফিসটা তো আমার, আমাকে অন্তত বাথরুমে ঢুকতে দিতে হবে।
আচ্ছা তাই নাকি? অফিসটা তোমার? আজ ওরা তোমাকে সুযোগ করে দিয়েছে এই চেয়ারে বসার জন্য, সেই জন্যই তুমি বলতে পারছো আমার অফিস। ওদের অধিকার সবচেয়ে আগে। তোমার আজকে এই অবস্থা নিজের দোষেই, কিন্তু এই গরিব মানুষগুলো এরা তো কোনো দোষ করেনি। এরা এখানে এসে আজকে দাঁড়াতে বাধ্য হয়েছে কারণ তুমি ওদের দাঁড়াতে বাধ্য করেছো, তাই ওরাই আগে যাবে। তোমার যদি খুব অসুবিধা হয় তুমি এখানেই।
হ্যাঁ বাবা, তুমি না হয় এখানেই সেরে ফেলো আর কি।
কি হচ্ছে নাকি এগুলো আমার অফিসে? কিরে তোরা এইভাবে হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? তোদের কি প্রবলেম? দেখতে পাচ্ছিস তো আমার বাথরুম, জানা গিয়ে ঘাড় ধরে বার করে দেয়।
খবরদার, আমিও দেখি এদের গায়ে কে হাত দেয়। চলো যাও যাও।
ও দাদা,
আর পাচ্ছি না কিন্তু।
ও, এরাও আর পারছে না কিন্তু, না পেরেই আজকে এই কাজ করেছে। দেখুন প্রধান মশাই, আপনি যাদের বঞ্চিত করেছিলেন তারাই আপনার অফিস দখল করেছে। হ্যাঁ, আপনি ভেতরে ঢুকতে পারেন যদি আপনি স্বীকার করেন যে শৌচালয় বানানোর টাকা এসেছিল তো।
টাকা আসেনি।
বোকার মতো কথা বলো না, টাকা এলে কি কাজ হতো না? হ্যাঁ, সকালবেলা বালতি নিয়ে।
ভেবে দেখুন, স্বীকার না করলে কিন্তু ওখানেই দাঁড়িয়ে থাকতে হবে।
আরে সত্যি বলছি, টাকা আসেনি। ওরে হাঁদারা, কি দাঁড়িয়ে দেখছিস? আমি আর পাচ্ছি না, যা সরা না। এই, এই,
নিন প্রধান মশাই, গ্রামের মেয়েরা আপনাকে চারিদিক থেকে ঘিরে রেখেছে, এবার দেখুন আর ভাবুন।
মহিলাদের সামনে কাপড়ে চোপড়ে হলে ভালো লাগবে তো?
ওরে তোরা আর দাঁড়িয়ে থাকিস না। আরে আমার যে সর্বনাশ হয়ে যাবে, আমি আর পাচ্ছি না।
এই মেয়েদের গায়ে হাত দিয়ে তো সরাতে পারবো না প্রধান মশাই।
ওই দেখছিস তো প্রধান মশাই বিপদে পড়েছে। সরা সরা ওদের ওখান থেকে।
কত কষ্টে আছে মানুষটা, দেখতে পাচ্ছিস না? খুব সাহস বেড়েছে তাই না? আর সব কটা লোকের সাহস বেড়েছে। দেখবো গ্রামে কত।
ও মা গো, আমি তো তাহলে ঠিকই খবর পেয়েছি মন্টু বাবু। আরে কোথায় যাচ্ছেন কোথায়? আমি শুনলাম আপনার নাকি আজকে প্যান্টটা হলুদ হয়ে যাবে। কখন হবে? হ্যাঁ, তাই তো আমি অত দূর থেকে আপনাকে একটু দেখতে এলাম।
ও দাদা, স্বীকার করে নাও না, টাকা এসেছে দাদা। এই মেয়েদের সামনে মাথা হেঁট হয়ে যাবে।
দাদা, দাদা তুমি সকলের কাছে হাসির খোরাক হচ্ছ, চোর হচ্ছ, এরপর আর একটা ভোটও পাবে না, স্বীকার করে নাও।
ও দাদা, আর যে পারছি না দাদা, স্বীকার করে নাও।
স্বীকার করে নে।
স্বীকার করে নিচ্ছি, টাকা এসেছে।
এবার মনে হচ্ছে যেতে দেবে।
আমারও তাই মনে হচ্ছে।
কিন্তু আগে আসেনি। কাল রাতে টাকা ঢুকেছে, কিন্তু আমি যখন বলেছিলাম তখন আসেনি, আগে আসেনি। তবে টয়লেট করার সময়ও তো দিতে হবে, টাকা এলেই তো আর হবে না।
তাহলে আপনি সবার সামনে দাঁড়িয়ে কথা দিন যে আপনি শৌচালয়ের কাজ করা শুরু করবেন, ওদের শৌচালয় আপনি বানিয়ে দেবেন। বলুন।
যত তাড়াতাড়ি সম্ভব।
Sandhyatara, Sandhyatara.